চায়না আগে যেমন ডাবল ডেকো ছিল, এখন বাংলাদেশেও ডাবল ডেকো, একটু ব্লু কালারের ভিতরে আছে। তারপর এটা আছে একটু পাতা ডিজাইনের ভিতরে ফুল করছে। টোটাল ডিসেম্বর জুড়ে মনোয়ারা টাইলস আমরা, ঠিক আছে, দেশি এবং প্রবাসী দুজনকে ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, বাইরে গিয়ে অন্য দোকানে যাচাই করেছি, কিন্তু ওনার মতো কালেকশন এবং রেট নর্মাল প্রাইসে উনি সেল করতেছে।
এটা কিন্তু হাই কোয়ালিটি প্রিমিয়াম টাইপের, মাইক্রো ক্রিস্টাল আছে, পাথর বডি আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
হয়
অত্র যাত্রাবাড়ির ভিতরে বত্রিশের যা কালেকশন আছে তা আমি একা দেখাবো ইনশাল্লাহ।
মানে সুগার গ্লেজ,
চিনি দানার মতো ভাব, ঠিক আছে, চুগারের ভিতরে, ঠিক আছে। যেটা আমরা মেড ইন চায়না বলবো সেটা কিন্তু মেড ইন চায়না থাকে। প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আমরা ফ্লোর দেখাবো। যারা ডুপ্লেক্সের বাড়ি করে তাদের জন্য গোল্ডেন টাইলস, দেশের ভিতরে আপনার ম্যাচিং করে ফ্লোর কিচেনের জন্য দিতে পারবে, এটা ওয়াশরুমের জন্য। এটা হলো আপনার আট বারোটায়, যাদের বাজেট কম। যদি রাইস চেকের ভিতরে কিন্তু আবার আমরা একটু আনকমন কিছু কালেকশন রেখেছি। এটা হলো আমাদের দেশি, এটা হলো বত্রিশের দেশি আমাদের।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশের দেশি কালেকশন। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের শোরুম হচ্ছে যাত্রাবাড়ির অন্যতম বৃহৎ একটি শোরুম, আর তিনটা ফ্লোর জুড়ে টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো সেল করে থাকেন,
জি, যাত্রাবাড়ির ভিতরে সবচেয়ে বড় শোরুম পাইকারি মনোয়ারা টাইলস। আর মনোয়ারা টাইলসের ঠিকানাটা একটু বলে দিই কাস্টমারকে। এটা হলো ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল, ঠিক আইডিয়াল স্কুলের অপোজিট পাশেই মনোয়ারা টাইলস।
মানে একবারে মেইন রোডের পাশে।
হ্যাঁ, একদম মেইন রোড, আমাদেরটা কিন্তু মেইন রোড, আমাদের কোনো গলি টলি নাই, একদম মেইন সড়কে আমাদের আইডিয়ালের অপোজিট পাশে।
আর এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে মাল ডেলিভারিও নিতে পারবে।
বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
প্রথম হচ্ছে আমরা চাইনিজ বত্রিশ বত্রিশ কালেকশন দেখব।
হ্যাঁ, বত্রিশ বত্রিশ কালেকশন চায়না, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন শেড। আচ্ছা মেহরাব ভাই একটু কথা বলি, আমাদের প্রবাসী এবং দেশি, আগে তো আমরা প্রবাসীদের জন্য শুধু ডিসকাউন্ট দিছি, টোটাল ডিসেম্বর জুড়ে মনোয়ারা টাইলস আমরা, ঠিক আছে, দেশি এবং প্রবাসী দুজনকে ডিসকাউন্ট দেবো। শুধু ডিসেম্বর, অনলি অন ডিসেম্বরে যেই টাইলস কিনবে, টাইলস কিনলে এই ডিসকাউন্ট।
তো আমরা হচ্ছে এখন দেখাবো নতুন ডিজাইন একটি টাইলস।
হ্যাঁ, নতুন বত্রিশ বত্রিশ মেড ইন চায়না, যেটা আমরা চায়না বলবো সেটা কিন্তু চায়না। আমাদের নিচতলায় চায়নার ভিতরে মার্বেল শেড, অ্যাশ কালার, হ্যাঁ মাইক্রো ক্রিস্টাল আছে, পাথর বডি আছে, প্রিমিয়াম কোয়ালিটি, সাদার ভিতরে গোল্ডেন, অফ হোয়াইট কালারের ভিতরে একটু হালকা ইয়েলো টাইপের, সাদার ভিতরে শেড একটু ব্লু কালারের ভিতরে আছে।
এগুলো কি মাইক্রো ক্রিস্টাল হয়?
তারপরে ডাবল লেয়ারে, যেটাকে বলে ডাবল লেয়ার। তারপরে এটা আছে, হ্যাঁ এটা আছে ফুল বডি, এটা আছে ক্রিস্টাল, ঠিক আছে, ক্রিস্টাল।
মানে এগুলো আরো বেশি মজবুত। প্রত্যেকটা তো লেজার কাটিং ভাই,
হ্যাঁ, অফ হোয়াইট কালারের ভিতরে গোল্ডেন, লেজার কাট তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমাদের এখানে লেজার কাট ছাড়া মাল আমরা ডিসপ্লে করি না। আর আমাদের এখানে বত্রিশ বত্রিশে যদি কোনো কালেকশন কাস্টমার চায় যে ভাই বত্রিশের কী কালেকশন আছে, অত্র যাত্রাবাড়ির ভিতরে বত্রিশের যা কালেকশন আছে তা আমি একা দেখাবো ইনশাল্লাহ।
মানে কথায় নয় কাজে প্রমাণ। এই সিরিয়ালের সবই কিন্তু বত্রিশ বত্রিশের কালেকশন,
হ্যাঁ, সব বত্রিশ। একটু দেখেন ভাই, বত্রিশ বত্রিশের কালেকশনগুলো কাস্টমার একটু দেখেন।
অনেক পরিমাণে কালেকশন পেয়ে যাবে। এছাড়াও যাদের বত্রিশের বাজেট নেই তাদের জন্য আবার চব্বিশও থাকছে।
হ্যাঁ, আমাদের দেশে চব্বিশও আছে,
দেখুন চব্বিশ চব্বিশেরও অসংখ্য কালেকশন আছে।
চব্বিশ আমরা দোতলায় চলে যাব, চব্বিশ দেখাবো দোতলায়, ওটা দেশি প্রোডাক্ট দোতলায়।
ওকে,
ভাই আমরা কিন্তু ফ্লোরের পাশাপাশি চায়না ওয়াল, যেটা আমরা মেড ইন চায়না বলবো সেটা কিন্তু মেড ইন চায়না থাকবে, একদম লেখা থাকবে made in China, matching floor.
একবারে লিখিত থাকবে।
যাদের জন্য ম্যাচিং ফ্লোরের প্রয়োজন হবে ওয়ালের সাথে আমরা অ্যাডজাস্ট করে দেবো। এটা আছে ওয়াশরুমের জন্য, এটা ওয়াশরুমের জন্য ম্যাচিং ফ্লোর, ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে নিয়ে আসছি ম্যাচিং ফ্লোর। যারা চায়না দিবেন, যাদের বাজেট চায়না, অবশ্যই আমরা চায়না দেখাবো। আর যাদের বাজেট বাংলাদেশি, তাহলে আমরা বাংলাদেশি দেখাবো। এটা হলো বারো চব্বিশ, বারো চব্বিশের মেড ইন চায়না, ঠিক আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে আমরা ফ্লোর দেখাবো, ওয়াশরুম, ডাইনিং স্পেস, কিচেন, তারপর ওয়াশরুমের জন্য অনেকে আছে যে ড্রয়িং রুম ডাইনিং স্পেসে ডাবল ডেকো দিয়ে সাজায়, সেই ক্ষেত্রে। আর বারো চব্বিশের বাজেটটা যদি কোনো কাস্টমার জানতে চায় সেক্ষেত্রে আমরা বলে দেবো একশো পঁচানব্বই টাকা, দুশো টাকা, দুশো পাঁচ, দশ, বিশ, এই রেঞ্জের ভিতরে হলো আপনার বারো চব্বিশ। আর যেটা আমরা বত্রিশ বত্রিশের ধারণাটা দিয়ে দেবো, বত্রিশের ধারণাটা হলো আমাদের এখানে একশো পঁচাশি টাকা আছে, দুশো টাকা আছে, দুশো বিশ টাকা, দুশো তিরিশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো ষাট, এই রেঞ্জের ভিতরে হলো আমাদের বত্রিশ বত্রিশ।
ডিজাইন কোয়ালিটি অনুযায়ী আপ ডাউন হয়।
হ্যাঁ, ডিজাইন কোয়ালিটি অনুযায়ী। সেকেন্ড ফ্লোরে কিন্তু আবার আমাদের একটু প্রিমিয়াম টাইপের আছে। তারপরে আপনার যারা ডুপ্লেক্সের বাড়ি করে তাদের জন্য গোল্ডেন টাইলস।
ওকে
তারপরে আমরা সিনারি থেকে শুরু করে এভরিথিং প্রোডাক্ট আমাদের যাত্রাবাড়ি মনোয়ারা টাইলস ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এখানে যে ধরনের কালেকশন পাবে ইনশাল্লাহ পুরো মার্কেট ঘুরে আমাদের এই ধরনের কালেকশন কোথাও মিলাইতে পারবে না। কারণ কি, আমাদের স্পেস বড়, শোরুম বড়, যার জন্য আমরা ওই কালেকশন ডিসপ্লে করছি।
ওকে, তো আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, দেখতেই পাচ্ছেন এই ফ্লোরে কিন্তু আরো অনেক বেশি কালেকশন আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচে। আর অলরেডি কিন্তু অসংখ্য কাস্টমার চলে এসেছে প্রোডাক্ট ক্রয় করার জন্য। আমরা সেকেন্ড ফ্লোরে ঘুরে এখন কিছু কালেকশন দেখাবো। তো ভাই আমরা হচ্ছে নিচের ফ্লোরে চাইনিজ ওয়াল টাইলসের কালেকশন দেখলাম বারো চব্বিশ, এখন সেকেন্ড ফ্লোরে এসে কিন্তু আমরা বারো চব্বিশ দেশির প্রিমিয়াম কালেকশন দেখবো।
হ্যাঁ, আমরা একটু দেশের ভিতরে দেখাবো, ঠিক আছে। দেশের ভিতরে আপনার ম্যাচিং করে ফ্লোর অ্যাডজাস্ট ওয়ালও যেটা দিবেন আপনি ম্যাচিং করা ফ্লোর, এটা কিন্তু পাথর বডি টাইলস, নিচে আপনার ইউজ করবেন কিন্তু ঘষলেও কোনো দাগ পড়বে না, স্কেচ পড়বে না, এটা ক্ষয় হবে না।
ক্ষয় হবে না,
এগুলো হলো matching floor, adjust matching border. এটা ওয়াশরুমের জন্য আছে, এটা একটু অ্যাশ কালারের ভিতরে গোল্ডেন বর্ডার আছে কালোর ভিতরে, ঠিক আছে। এটা কিচেন স্পেস, কিচেনের জন্য দিতে পারবে। এটা ওয়াশরুমের জন্য। আমাদের একটু নতুন কালারের ভিতরে আবার গোল্ডেন কালার আসছে, তো আপনি দেখেন এটা কিন্তু ডেকোট আবার পাঞ্চ, একটু অ্যাম্বুস সিস্টেম, ঠিক আছে। যারাই আমাদের এখানে আসবে মূলত একটু আনকমনের জন্য, ঠিক আছে। আমাদের থার্ড ফ্লোরে যেহেতু একটু আনকমন দামিটা ডিসপ্লে করছি, যাদের বাজেট একটু কম তারা কিন্তু আমাদের এখানে সেকেন্ড ফ্লোর থেকে নিতে পারবে। আর সেকেন্ড ফ্লোরে যে টাইলসটা নিবে সেটাও কিন্তু আমরা ম্যাচিং করে দেবো, এটা হলো ম্যাচিং। তারপর এটা আছে কিচেনের জন্য, এটা নতুন আসছে ডাবল ডেকো। চায়না আগে যেমন ডাবল ডেকো ছিল, এখন বাংলাদেশেও ডাবল ডেকো। এর বাইরেও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আসলে আমরা এত ভিডিও তো মেহরাব ভাই দেখানো সম্ভব হয় না, কাস্টমাররা জাস্ট একটু ভিডিও করে, হ্যাঁ কালেকশনের অনেক বেশি, ঠিক আছে।
আসলে কালেকশন অনেক বেশি,
পাথর বডি আছে, তারপরে আর একে সিরামিক্সের আছে, তুষারের আছে, তারপরে ডিবিএল এর আছে, আকিজের আছে, গ্রেট ওয়াল, সানপাওয়ার, মির। আমরা কিন্তু মোটামুটি পাথর বডি এবং হোমোজিনিয়াস ক্রিস্টাল সবকিছু মিলিয়ে আমরা ডিসপ্লে করছি। বারো চব্বিশের যে রেঞ্জগুলো যদি আপনার আপনাকে বলে দিই, ঠিক আছে। এদিকে আবার কিছু কালেকশন আছে প্রিমিয়াম টাইপের, ঠিক আছে। এদিকে আবার কিছু কালেকশন আছে পাথর বডির ভিতরে আছে, তারপরে আর একে সিরামিক্সের কিচেনের ডেকোর আছে, ওয়াশরুমের আছে, এটা আছে কিচেনের জন্য। এই বারো চব্বিশের যদি রেঞ্জটা আমরা কাস্টমারকে একটু আইডিয়া দিই, সেক্ষেত্রে বারো চব্বিশের রেঞ্জ হলো আমাদের এখানে পঁচাশি টাকা আছে, পঁচাত্তর টাকা আছে, বাহাত্তর টাকা আছে, নব্বই, পঁচানব্বই, একশো পাঁচ, দশ, মানে বিভিন্ন রেঞ্জের ট্যাক্স কিন্তু আমরা এখানে ডিসপ্লে করছি। যাদের বাজেট একটু কম তাদের জন্য কিন্তু আমরা আবার একটু কম বাজেটে রাখছি। এটা হলো আপনার আট বারোটায়, যাদের বাজেট কম, যদি বলে যে না ভাই আমরা পঁচিশ টাকা, সাতাশ টাকা, ছাব্বিশ টাকা, আঠাশ টাকা, তিরিশ টাকা, চব্বিশ টাকা আট বারো টাইসের পিস, ঠিক আছে। এগুলো আবার আমরা ভাড়াটিয়া যারা অনেক আছে যে ভাড়া দিবে তাদের জন্য কিন্তু আমরা আট বারো টাইস ভাড়াটিয়াদের জন্য রেখেছি। যারা আবার একটু বাজেট কম, মানে মিডিয়াম বাজেট, যে ভাই একটু মিডিয়াম বাজেটের ভিতরে কি আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা মিডিয়াম বাজেটেরও রেখেছি, ঠিক আছে। এগুলো আবার আপনার মিডিয়াম বাজেটের ভিতরে আছে, নিজেরাও থাকতে পারবে, ভাড়াও দিতে পারবে, ঠিক আছে। এই কালেকশন। তারপরে যাদের একটু সুগার টাইপের বিল্ডিং এর বাইরে ইউজ করবে, রাস্টিক টাইলস, ঠিক আছে।
রাস্টিক
রাইস চিকের ভিতরে কিন্তু আবার আমরা একটু আনকমন কিছু কালেকশন রেখেছি। এর বাইরে তো চব্বিশ চব্বিশের হিউজ কালেকশন আছে। আমরা বারো চব্বিশের পাশাপাশি কিন্তু আমরা এখন চব্বিশ চব্বিশ দেখানোর চেষ্টা করব।
তো চব্বিশ চব্বিশ টাইলস দেখানোর আগে এখন আমি কথা বলবো এক সম্মানিত ক্লায়েন্টের সাথে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে এসেছেন?
আমি নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে আসছি।
এই জায়গার খোঁজ কিভাবে পেয়েছেন আপনি?
এই জায়গার খোঁজ পেয়েছি আমি ইউটিউবের মাধ্যমে। ভাইয়ের ভিডিও দেখে খুবই ভালো লাগছে এবং ভালো মানে কালেকশন পাইছি। মোবাইলের থেকে বাস্তবে কালেকশন অনেক বেশি এবং কি ভালো।
মানে উনি যে বলে উনাদের কাছে অনেক অনেক কালেকশন আছে, অনেক সেরা কালেকশন, আসার পর কি প্রমাণ পেয়েছেন?
হ্যাঁ, আসলে এটা বাস্তব, এটা শুধু মানুষ এখানে আসলেই দেখতে পারবো যে এটা আসলে বাস্তব ঘটনা, যে উনি যেগুলো বলে সবই বাস্তব প্রমাণ।
আপনার সাথে কথা বলে যেটা জানলাম যে এইখানে এসে এর আগেও ঘুরে গিয়েছিলেন, বাইরে গিয়ে যাচাই করে এসেছেন,
হ্যাঁ, বাইরে গিয়ে অন্য দোকানে যাচাই করেছি, কিন্তু ওনার মতো কালেকশন এবং রেট, দাম এবং খুবই মানে নর্মাল প্রাইসে উনি সেল করতেছে টাইলস।
মানে ভালো জিনিস কম প্রাইসে দিয়েছে।
হ্যাঁ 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 অবশ্যই।
আর যারা নাকি টাইলস কিনতে আগ্রহী তাদেরকে কি সাজেশন দেওয়া যায়?
হ্যাঁ অবশ্যই, আপনারা আসলে সোজাসুজি মনোয়ারা টাইলসে আসতে পারেন, ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের উত্তর পাশে। আপনারা সোজাসুজি এই শোরুমে আসতে পারেন, আইসা সুন্দর করে ক্রয় করে নিতে পারেন টাইলসের, খুবই ভালো।
ওকে, তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আমরা হচ্ছে ক্লায়েন্টের সাক্ষাৎকার নিলাম, এখন হচ্ছে আমরা চব্বিশ চব্বিশের ফ্লোর টাইলস গুলো দেখাবো,
হ্যাঁ, চব্বিশ চব্বিশের প্রিমিয়াম টাইসের যে নতুন কালেকশনগুলো আসছে এটা আবার আমরা দেখানোর কাস্টমারকে চেষ্টা করবো। একটু ব্লু কালারের ভিতরে আছে, তারপর এটা হচ্ছে একটু পাতা ডিজাইনের ভিতরে ফুল করছে। এটা হচ্ছে সাদার ভিতরে মার্বেল, যেটা চায়না আগে ছিল গোল্ডেন কালারের ভিতরে, সেটা কিন্তু বাংলাদেশে এখন নিয়ে আসছে।
নতুন ডিজাইন।
এটা আছে আপনার ডিপ কালার, অনেকে ডিপ ইউজ করে, প্রবাসী যারা ইউরোপে যারা থাকেন তারা কিন্তু ডিপ কালার পছন্দ করেন, ঠিক আছে। সাদার সাথে ডিপ কালার দিচ্ছে, কোনো একটা বর্ডারও করতে পারবে অথবা কিচেনের স্পেসে দিতে পারবে, তারপরে ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করতে পারবে। ব্লু কালার আছে, এটা হচ্ছে ব্লুর ভিতরে মার্বেল শেড, এটা হচ্ছে গোল্ডেন কালারের ভিতরে। এছাড়াও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে। আসলে কাস্টমারকে যদি আমরা টাইলস ফালাইয়া দেখাই ভাই, সারাদিন টাইলস দেখাইলেও কিন্তু দেখানো শেষ করতে পারবেন, ঠিক আছে।
এগুলো কি ভাই হাই গ্লস একবারে?
হ্যাঁ, এটা কিন্তু হাই ক্লাসি প্রিমিয়াম টাইপের। এটা হচ্ছে পাথর বডির ভিতরে, ঠিক আছে।
আর দেখুন উডেন টেক্সচারও আছে, স্টোন বডি,
পাথর বডির ভিতরে যাদের যেই ধরনের কালেকশন প্রয়োজন আমরা কিন্তু সেই ধরনের কালেকশনে ডিসপ্লে করছি। আর কাস্টমারকে যদি আমি সারাদিন টাইলস দেখাই ভাই শেষ হবে না। আপনি এখান থেকে শুরু করে দেখেন আমাদের ভিডিওগুলো, ঠিক আছে। চব্বিশ চব্বিশের আমাদের টোটালি চারটা ডিসপ্লে।
মানে এইখানে একটা ডিসপ্লে,
হ্যাঁ, এটা একটা ডিসপ্লে, তারপর এই পাশে একটা ডিসপ্লে, হ্যাঁ এটা ডিসপ্লে, এই পাশে একটা ডিসপ্লে।
এই যে এই পাশে একটা ডিসপ্লে, আবার এইখানে ডিসপ্লে আছে।
হ্যাঁ, চব্বিশ চব্বিশের রেঞ্জগুলো যদি একটু বলে দেয় তাহলে কাস্টমার একটু অনেক কিছু অনুভব করতে পারবে। আমাদের কাছে যারা আসবেন একটা আইডিয়া নিয়ে, চব্বিশ চব্বিশের ফ্লোর আমাদের এখানে নব্বই টাকা আছে, অষ্টআশি টাকা আছে, তারপরে একশো টাকা আছে, পঁচানব্বই আছে, একশো পাঁচ দশ, আবার সাতাশি আছে, ছিয়াশি আছে, পঁচাশি আছে। এই রেঞ্জের ভিতরে কিন্তু আমাদের চব্বিশ চব্বিশ ফ্লোরের বাজেটটা রাখতে হবে কাস্টমারের। যার যেই বাজেট ওই বাজেট অনুযায়ী ওনারা এসে নিতে পারবে এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিতে পারবো।
তো এখন হচ্ছে আমরা যাব ভাইদের থার্ড ফ্লোরে। আর এইখানে কিন্তু দেখুন স্যানিটারির অনেক কালেকশন আছে, আর দেশের ভিতরে প্রিমিয়াম অনেক অনেক টাইলস পেয়ে যাবেন এখানে।
এটা কিন্তু আমাদের থার্ড ফ্লোর। আর থার্ড ফ্লোরে কিন্তু আমরা সবসময় বলি একটু আনকমন। আমাদের থার্ড ফ্লোরে একটু সুগার গ্লেজ পাথর বডির ভিতরে, ঠিক আছে, আনকমন কালেকশন। এই জায়গায় যারা আসলে আসবেন তাদের জন্য আমাদের একটা অনুরোধ থাকবে কি, এই টাইলসগুলো একটু ভালোভাবে যেন কাস্টমার ভিজিট করে। কারণ কি, এই কালেকশনগুলো আমাদের টোটালি একটু আনকমন, এমন আর্টিফিশিয়ালের মতো, ঠিক আছে। আমরা বারো চব্বিশের ভিতরে যে সুগার গ্লেস এবং পাথর বডি ম্যাট হাইগ্লোসি প্রিমিয়াম কোয়ালিটির এই ধরনের কালেকশনগুলো আমরা আমরা থার্ড ফ্লোরে লিখেছি, ঠিক আছে। আর আমরা কিন্তু বত্রিশের চায়না দেখাইছি, আমরা কিন্তু বত্রিশের দেশি কালেকশন দেখাইতে নেই। এটা হলো আমাদের দেশি, এটা হলো বত্রিশের দেশি।
এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশের দেশি কালেকশন,
আমাদের থার্ড ফ্লোরে কিন্তু আবার দেশি বত্রিশও আছে, যারা বত্রিশ চাইবেন তারা কিন্তু থার্ড ফ্লোরে চলে আসবেন ইনশাল্লাহ।
মানে থার্ড ফ্লোর মানে দেশের প্রিমিয়াম স্বর্গরাজ্য,
হ্যাঁ, দেশের ভিতরে দেখেন টাইলসটা কিন্তু আপনার সুগারের ভিতরে জ্বলে, যেমন যেমন একটা চিনি দানার মতো ভাব, ঠিক আছে, সুগারের ভিতরে, ঠিক আছে।
সুগার গ্লেজ,
এটা আছে অফ হোয়াইট কালারের ভিতরে, অনেকে আছে একটু গ্রিন টাইপের ইউজ করতে চায়। তারপরে গেলেজি সিনারি থেকে শুরু করে এভরিথিং টাইলস কিন্তু মনোয়ারা টাইলস দশটা শোরুমে আপনি ঘুরে যা না পাবেন তা কিন্তু আমাদের এখানে একটা শোরুমে পাবেন ইনশাআল্লাহ। টাইলসের পাশাপাশি যাদের স্যানিটারির প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। টাইলস এবং স্যানিটারি আমরা তো প্রবাসীদেরকে কিন্তু শুধু ডিসকাউন্ট দিছি, ডিসেম্বরে শুধু আমরা দেশি এবং প্রবাসী দুইজনকেই আমরা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
মানে ডিসকাউন্টের মাস।
টাইলস এবং স্যানিটারির উপরে, হ্যাঁ, ডিসেম্বর জুড়ে আমাদের চলবে ধামাকা অফার ডিসকাউন্ট।
তো অবশ্যই এগুলো নিতে হলে সরাসরি চলে আসতে পারেন মনোয়ারা টাইলস স্যানিটারিতে, স্ক্রিনে কিন্তু অবশ্যই নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঠিক অপোজিট পাশেই মনোয়ারা টাইলস। আমার সাথে যোগাযোগ করবেন, imo হোয়াটসঅ্যাপে আমি ছবি চাইলে ছবি দিয়ে দেবো।
ওকে, তো হানিফ ভাই কষ্টের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।